আসসালামু আলাইকুম। তোমাদের অবশেষে কাঙ্ক্ষিত মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল। তোমাদের সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন আরো এক ধাপ সম্পন্ন হয়ে গেছে। তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার পর তোমাদের সবার মনে একটা কমন প্রশ্ন থাকে যে ভাইয়া, যে মেডিকেল ভর্তি পরীক্ষা হলো, তো এরপরে আমাদের কাট মার্কটা কত থাকবে, বা আমাদের সেফ মার্কটা কত থাকবে, বা আমি ডিএমসি তে চান্স পেতে গেলে আমার কত থাকবে। এই কাট মার্ক অ্যানালিসিস নিয়ে সাথে আছে আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. দেখো, আমার দশ এগারো বছর পড়ানোর অভিজ্ঞতা, পাশাপাশি আজকে যেহেতু সেন্টারে গেছিলাম, সেন্টার থেকে হলো যে স্টুডেন্টদের ভাষ্য সবকিছু নিয়ে যতটুকু দেখতে পারছি সেটা নিয়ে আমি আজকে তোমাদের ডিটেলসে কথা বলবো। যে দেখো, এই যে আজকে যে মেডিকেল ভর্তি পরীক্ষাটা হইলো, মেডিকেল ভর্তি পরীক্ষায় যে প্রশ্নটা ছিল, আমি বলবো প্রশ্ন খুব বেশি কঠিন ছিল এরকম না, খুব বেশি সহজ ছিল এরকম না, প্রশ্ন একটা স্ট্যান্ডার্ড মেনটেন করছে, ঠিক আছে। তো সেখানে যদি আমি বলি প্রত্যেকটা সাবজেক্ট যদি তোমাকে ভাগায় ভাগায় বলি, আমি যতটুকু প্রশ্ন দেখলাম যে বায়োলজি প্রশ্নটা অধিকাংশ স্টুডেন্টদের ভাষ্য মতে বা আমরা যতটুকু দেখলাম যে গাজী আজমল স্যার এবং আবুল হাসান স্যারের বই থেকেই অধিকাংশ আসছে, এবং বিগত সালগুলোতে যেমন হলো বৈশিষ্ট্য, মাঝখানে যে দুটো সাল ছিল যে বৈশিষ্ট্যমূলক প্রশ্ন একটু বেশি আসছে, বর্ণনামূলক প্রশ্ন একটু বেশি আসছে, সো পোলাপান একটু ঘাবড়ে গেছে। বা এইবার কিন্তু অনেকটা হলো কি, এইবার হলো সিঙ্গেল বেস্ট প্রশ্নগুলো একটু বেশি আসছে, যাতে পোলাপানে কি একটু বোধগম্য বেশি হয়েছে। তারপর আসলে ফিজিক্সের ক্ষেত্রে, ফিজিক্সের ক্ষেত্রে সবার ভাষ্য মতো যেটা হলো অনুশীলনী এমসিকিউ থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসছে, বা কিছু ম্যাথ যদিও আসছে, বাট ম্যাথ থেকে এলো কি দেখা যাচ্ছে অনেকে হয়তো বা ম্যাথগুলো ক্যালকুলেশন করতে পারো নাই, বাট ওইখান থেকে কি হয়েছে যেগুলো বই থেকে যেগুলো আসছে এটা অনেকে পেরে ফেলছে, ঠিক আছে। তারপর আসলে কেমিস্ট্রির ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে মোটামুটি একই কথা, অনুশীলনী বই থেকেই বা অনুশীলনী থেকেই কি, যেটা আমি বারবার আমার ক্লাসে বলতেছিলাম, যারা আমার প্রিভিয়াস ক্লাসগুলো দেখছো বা আমার প্রিভিয়াস অ্যানালাইসিস গুলো দেখছো, আমি কিন্তু বারবার বলছি যে অনুশীলনী এমসিকিউ থেকে আসবে। তোমাদের মনে হয় নাই, অনেকের কাছে মনে হয় নাই যে অনুশীলনী এমসিকিউ মনে হয় আসে নাই, বাট আমরা প্রমাণ সহ প্রমাণ সহ দেখাবো তোমাদের অনুশীলনী এমসিকিউ থেকে যে আসছে। তারপর জিকে ইংলিশ, জিকে ইংলিশ নিয়ে আমি বলবো এটা একটা অ্যাভারেজ প্রশ্ন হয়েছে, খুব বেশি কঠিন হয় নাই। তোমরা আন্তর্জাতিক নিয়ে যত বেশি ঘাবড়াইছিলাম ব্যাপারটা কিন্তু এমন হয় নাই, ঠিক আছে। বা সবচেয়ে সহজ যে ব্যাপারটা হলো শহীদ আবু সাইদ, এটা আমরা আসবে, এটা কিন্তু এক্সপেক্টেড ছিল, ঠিক আছে। উনি কত তারিখে হলো কি শহীদ হয়েছেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি আসলো, গাজা নিয়ে একটা প্রশ্ন আসছে, একশো টাকার নোট যেটা আমরা কমনলি ইউজ করি, ঠিক আছে, এটা যাদের পকেটে একশো টাকার নোট ছিল তারাও অনেকটা বেড়ে গেছে, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো কিন্তু অনেকটাই চলে আসছে। এবং ইংলিশের ক্ষেত্রে একটা কি স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড মেনটেন করছে, খুব বেশি কঠিন আমি বলবো না। তো ওভারঅল যদি বলি যে ম্যাক্সিমাম তোমার কাট মার্ক কত দিকে যাইতে পারে বা কিরকম, যেটা আমার যদি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলি যে সেফ মার্ক আমি বলবো সেভেন্টি প্লাস, ঠিক আছে। অনেকে বলতে পারো ভাইয়া এত বেশি মার্ক বলতেছেন, হ্যাঁ তারপরেও বলতেছি কেন, কারণ বিগত বছর অ্যানালাইসিস থেকে আমি যতটুকু দেখছি বা প্রশ্ন যেহেতু একটা স্ট্যান্ডার্ড মেনটেন হয়েছে, তুমি যদি একদম সেফ বলো, ঠিক আছে, তাহলে সেভেন্টি প্লাস যারা পাইছো আমি বিশ্বাস যে ইনশাল্লাহ একটা সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্নে একটা সিট তোমার ইনশাল্লাহ থাকবে, ঠিক আছে। আচ্ছা ভাইয়া ডিএমসি বা ঢাকা মেডিকেলে যদি আমি পাইতে চাই সেক্ষেত্রে আমার স্কোর কেমন থাকলে ভালো হয়, আমি বলি যে এইটটি টু থেকে এইটটি ফাইভ প্লাস মাইনাস হতে পারে, ঠিক আছে। হাইস্ট মার্ক কিন্তু অনেক হতে পারে, কারণ কেউ কেউ কি হতে পারে চুরানব্বই পঁচানব্বই পর্যন্ত পাওয়া যেতে পারে, বা নব্বই থেকে চুরানব্বই পর্যন্ত পাওয়া যেতে পারে, এটা বলা যায় না, হাইস্টের দিকে আমরা যাচ্ছি না। ডিএমসি কাট মার্কটা আমার কাছে মনে হয়েছে যে বিরাশি থেকে পঁচাশি প্লাস মাইনাস, কারণ এটাই এক্সাক্ট এটা বলবো না, বাট এরকম হইতে পারে, কিন্তু এক্স্যাক্টলি কাট মার্ক কত হইতে পারে এটা আমার অ্যানালিসিস, যেহেতু আমি বলবো বায়োলজি একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়েছে, ফিজিক্স কেমিস্ট্রি যেহেতু অনুশীলনী থেকে জিকে ইংলিশ বেশি কঠিন হয় নাই, আবার বেশি সহজ হয় নাই, সেক্ষেত্রে আমার পার্সোনাল ধারণা অনুসারে বা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি কাট মার্ক তুমি সিক্সটি এইট প্লাস মাইনাস ধরতে পারো, ঠিক আছে, sixty eight plus minus. But এই প্রশ্নে পঁয়ষট্টির নিচে যারা আছো তারা মোটামুটি আসলে মানে আশা রাখাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, ঠিক আছে। বাট পঁয়ষট্টির উপরে যারা আছে বা একটু যেহেতু আমরা জানি এক্সাক্ট আমরা আসলে আনসারটা জানি না, ঠিক আছে, যত ভাইয়াদের সাথে মিলাই সবার সাথে তো আসলে পরীক্ষার হলে যে কি আনসার দিছে স্যাররা আর আমাদের বাইরে কি আনসার এটা আসলে আমরা কিন্তু জানি না। তারপরে ম্যাক্সিমাম যাদের সেভেন্টি প্লাস পাবা একটু সেভ ধরতে পারো, সিক্সটি এইট প্লাস মানে যারা পাবা কাট মার্কটা আমার মনে হয় এই বছরে এই বছরে ইনশাল্লাহ শেষ পর্যন্ত, যেহেতু সিট সংখ্যা একটু বাড়ছে বা সবকিছু নিয়ে, ঠিক আছে, সিক্সটি এইট প্লাস মাইনাস ইনশাল্লাহ হলো কি একটা সেফ মার্ক বা কাট মার্ক হিসেবে আমরা ধরতে পারি, ঠিক আছে। আচ্ছা, যদি হলো সিক্সটি ফাইভ এর নিচে থাকে তাদের জন্য করণীয় কি, দেখো আমি সবসময় বলি চান্স না পাওয়া এটা কোনো ব্যর্থতা না, বাট ব্যর্থতাকে মেনে নেওয়াটাই পরাজয়। তাদের জন্য আমি বলবো আমরা কিন্তু Brothers Suggestion থেকে কি আছে একটা স্পেশাল কোর্স চালাই যেটা মেডিকেল পরবর্তী, সেটা হলো কি দেখো আমাদের জাবি স্টার ফাইভ পয়েন্ট জিরো, যেটা জাবি ডি ইউনিট, বিশেষ করে মেডিকেলের পরবর্তীতে সবচেয়ে বড় একটা বায়োলজিক্যাল ফ্যাকাল্টি, ঠিক আছে, যেটা মেডিকেল অ্যাসপিরেন্টদের জন্য সবচেয়ে সুন্দর একটা কি জায়গা। যেখানে দেখো আমাদের জাবি স্টার ফোর পয়েন্ট জিরো, যেখানে আমাদের তিনশো দশটা সিটের বিপরীতে একশো দশ প্লাস চান্স ছিল, এটা জাবি প্রথম মাহমুদ ভাইয়া ও তাহমিদ ভাইয়া দ্বারা পরিচালিত জাবি স্টার ফাইভ পয়েন্ট জিরো। এটা মেডিকেল পরবর্তী আমাদের একদম ক্লাস একদম এই যে এক দুই দিনের মধ্যে শুরু হবে ইনশাল্লাহ, আমরা তিন ভাই থাকবো ইনশাল্লাহ ইনস্ট্রাক্টর হিসেবে, যেটার কোর্স ফি উনিশশো নিরানব্বই টাকা, ঠিক আছে। এটা বলার অর্থ এটাই, বাট যাদের পরীক্ষা খারাপ হয়েছে, যাদের ভালো হয়েছে, আমরা সবারই স্বপ্ন, ঠিক আছে, আমাদেরও দোয়া যে তোমরা ইনশাল্লাহ মেডিকেলে চান্স পাও, ঠিক আছে। বাট যাদের চান্স হবে না বা যাদের পরীক্ষা খারাপ হয়েছে তাদের জন্য হলো আমি যেটা বলছি ব্যর্থতাকে মেনে নেওয়া যাবে না, ঠিক আছে। সবাই অনেক ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।